जीसस कौन है? बोले बेटा। किसका? भगवान का। प्रॉफिट मोहम्मद को कहा गया is the messenger of God. किसी ने नहीं कहा कि मैं भगवान हूं। अकेला मेरा कृष्णा गीता में कहता है I am the God.
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল মজিদে সূরা ইখলাসের এক থেকে চার নম্বর আয়াতে বলেছেন, কুল হু আল্লাহু আহাদ, এ নবী আপনি বলেন তিনি আল্লাহ একক, আল্লাহু সামাদ, তিনি কোনো বিষয়ে কাহারও মুখাপেক্ষী নন, সকলেই তাহার মুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, তিনাকে কেউ জন্ম দেয়নি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তিনার সমতুল্য কেউ নেই, না জমিনে না আসমানে। তিনি হচ্ছেন আল্লাহ, তিনি হচ্ছেন গড, তিনি হচ্ছেন ঈশ্বর, তিনি হচ্ছেন ভগবান। যিনি জমিন ও আসমানকে তৈরি করেছেন, তিনাকে যে নামই বলেন না কেন আপনি, তিনি হচ্ছেন একক, তিনার সমতুল্য কেউ নেই, না জমিনে না আসমানে। আর কেউ যদি জন্ম নিয়ে নিল, কেউ যদি মৃত্যুবরণ করলো, সে গড হতে পারে না, সে ঈশ্বর হতে পারে না, সে ভগবান হতে পারে না, সে জমিন ও আসমানের স্রষ্টা হতে পারে না, সে চাঁদ ও সূর্যের স্রষ্টা হতে পারে না, সে সমস্ত জীবজগতের হার্টবিটকে নিয়ন্ত্রণকারী হতে পারে না। আর যিনি এই সমস্ত কিছুর বিশ্বজাহানের স্রষ্টা, তিনি হচ্ছেন একক, তিনার সমতুল্য কেউ নেই। তিনি কোনো বিষয়ে কাউরি উপরে নির্ভর করে না, সকলেই তাহার উপরে নির্ভর করেন। তিনি হচ্ছেন মহান আল্লাহ, তিনার সমতুল্য কেউ নেই।
তিনি হচ্ছেন মহান আল্লাহ। আল্লাহ বলছেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তিনার সমতুল্য না জমিনে না আসমানে কেউ নেই।